আল্লাহ আল্লাহ তোমাকে শান্তি দেয় না? কতটা কষ্ট পাইলে মানুষ এভাবে কান্না করে দেখেন। আমি কিছু করি না। দুদিন আগে মাথা ফাটছে, জামি ফাটছে, কত কিছু একটার পর একটা লাইগা থাকে, একটার পর একটা লাইগা থাকে। এই যে ওই দিন হাঁটু ফাইটা গেছে, কোন জায়গায় হাঁটু ফাটছে? এই যে এখানে হাঁটুটা ফাইটা গেছিল। হ্যাঁ না, এই যে হাঁটু ফাইটা গেছিল। এখন আবার এই সমস্যা, মানে ওর একটার পর একটা লেগে থাকে, একটার পর একটা লেগে থাকে এই সমস্যা। আল্লাহ ভালো করে দিব, কান্না করে না, আর কান্না করে না, ভালো করে দিব, করবে আল্লাহ ভালো করবে। একটার পর একটা লেগেই থাকে, একটার পর একটা লেগেই থাকে তোমার। আমি কি করব? এই যে দুষ্টামি করতে যাই, এখানে হাঁটুটা ফাইটা গেছে পরশু দিনে, যা রক্ত বাইর হয়েছে, আজকে কতগুলো রক্ত বাইর হয়েছে। আল্লাহ সব ঠিক করে দেবে।